হ্যালো গাইজ আসসালামু আলাইকুম এটা পাসপোর্ট অফিস না ভুবানদের অফিস সেটাই হচ্ছে কথা আমি আম্মুকে নিয়ে এসেছিলাম পাসপোর্ট অফিসে তো এখানে গেটের পুলিশ ছিল ভিডিওটা করতে পারি না আপনারা চিন্তা করে দেখুন গেট থেকে শুরু করে এই যে লাইন বিশাল লাইন কয়েক হাজার মানুষ মনে হয়ে আছে পাসপোর্ট অফিসে তো এখন বরং প্রায় দুপুর এই টাইমটা হচ্ছে পাসপোর্ট কালেক্ট করার টাইম এই টাইমটা দিয়ে কালেক্ট করতে চাই আমরা আর পাসপোর্ট জমা দেওয়ার সময় আমরা চাই মর্নিং করে তো দুপুর পর্যন্ত এখনও কত লম্বা লাইনে সকাল নয়টা থেকে কাজ শুরু হওয়ার কথা কিন্তু এত স্লোলি ওরা কাজ করে দুটো কামিয়ে আবার আম্মুকে বসিয়ে দিয়ে লাইনে দাঁড়ালাম যে আমরা লাইনে দাঁড়িয়ে আছি আর ভিতরে আম্মুকে একটু বসিয়ে রেখেছি আমি কারণ আম্মু এত একটা সময় এখানে দাঁড়িয়ে থাকতে পারবে না তো যেদিন পাসপোর্ট জমা যেতে চাই সেই দিনও বিশাল লাইন ছিল আচ্ছা জমা দিতে যাওয়ার সময় লাইন থাকতেই পারে কিন্তু কালেক্ট করার সময় গিয়ে দেখি আরও বেশি লাইন ওই দিন আমি বলেছিলাম সব দেশ থেকে বালাচ্ছে না মানে এত পরিমাণ মানুষ পাসপোর্ট করতে গিয়েছে এই দেখুন দুপুর পর্যন্ত লাইন কত বড় এখান থেকে শুরু করে গেইট হয়ে আমি একটু আগে যে গেটটা দেখালাম ওই গেইট পর্যন্ত মানুষ সারাদিন ধরে কাজ চলছে যাক একটা সময় আমি এসে বসতে পেরেছি মানে এখানে সিস্টেম হচ্ছে লাইনে দাঁড়াবেন তারপর স্লিপগুলো জমা নিবে জমা নিয়ে তারপর পাসপোর্টটা দিবে তো অনেকক্ষণ বসে থাকতে থাকতে পাসপোর্টটা পেয়েছি হাতে ওই সময়টা আসলে ভিডিও করা যায় না কারণ ওখানে পুলিশ থাকে গার্ড থাকে মানে একটা সিম্বল পাসপোর্ট কালেক্ট করতে গিয়ে মনে হয়েছে যে সারাদিন কেটে যায় তো যাক পাসপোর্টটা আমি কালেক্ট করলাম অনেকটা সময় ওয়েট করে আমি যখন বের বেরোচ্ছি তখনও দেখেন কত লম্বা লাইন এটা কি পরিমাণ মানুষ যে এইগুলো সব লাইন লাইন ধরে দাঁড়িয়ে আছে মানুষ এই যে এই মানুষরা কেউ পাসপোর্ট জমা দিবে কেউ পাসপোর্টের সংশোধনের জন্য আসছে অনেক সময় পাসপোর্ট জমা দেওয়ার পরেও কিছুটা স্পেলিং ভুল এটা সেটা ভুল আসে এই জন্য এসেছেন আবার কিছু মানুষ আছে পাসপোর্টের নতুন করে করবে জমা দিবে এই যে এই লাইনটা হচ্ছে পাসপোর্ট জমা দেওয়ার পাসপোর্ট যে একদম প্রথমে যে ফর্মটা জমা দেওয়া হয় এটা কি পরিমাণ লম্বা লাইন আমি আসলে লুকিয়ে লুকিয়ে করছি কারণ সামনে পুলিশ বসে আছে এই যে এত মানুষ এত মানুষ ভোগান্তির ওপর নাম চট্টগ্রাম পাসপোর্ট হচ্ছে এটা সবাই বলে এটা আসলেই ট্রু আপনারা নিজেরা না এসলে বিশ্বাস করবেন না আর এত স্লোলি কাজ করে লোকজন একটু যদি ফার্স্ট কাজ করতো তাহলে এত লম্বা লাইন আসলে